হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লীলা গোপীসোনা পরিবারে তোমাদের সকলকে সুস্বাগত। বন্ধুরা, সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি প্রণাম, আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। পান্ডবা নির্জলা একাদশী আমাদের কবে পালন করতে হবে? 2024 সালে 17ই জুন সোমবার নাকি 18ই জুন মঙ্গলবার? এই ভিডিওটিতে সেই নিয়েই আলোচনা করব। বন্ধুরা, এই একাদশী বিষয়ক তত্ত্ব জানতে জানতে তোমরা আমার গোপাল সোনার এই সুন্দর পোশাক তৈরি করেছি, সেটা যেটা আমি প্রথমেই দেখিয়েছি, সেটা দেখো কিভাবে তৈরি করেছি। তোমাদের গোপাল সোনার জন্য যদি তোমরা বানাতে চাও তাহলে এইভাবে বানাতে পারো। পান্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং পান্ডবা নির্জলা একাদশী ব্রতের পরদিনের পালনের সময় কখন, সব বিস্তারিত তথ্য জানতে এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী পান্ডবা নির্জলা একাদশী কবে পালন করব। আমরা যারা ভারত বাংলাদেশে আছি তারা এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে আমাদের 18ই জুন মঙ্গলবার। ইউরোপে বেশিরভাগ দেশে 17ই জুন এই ব্রত পালন করতে হবে। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে সৌদি আরবে 17ই জুন এই ব্রত পালন করতে হবে। এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে কখন? যারা ভারতে আছেন তাদের পালনের সময় পরদিন সকাল 7:30 ঘটিকার পূর্বে, এবং যারা বাংলাদেশে আছেন তাদের সকাল 8 ঘটিকার পূর্বে। ভারতে এবং বাংলাদেশে 17ই জুন হচ্ছে দশমী বিদ্যা, তাই সেই দিন বর্জন করতে হবে আমাদের। তাই 18ই জুন আমাদের নির্জলা পাণ্ডবা একাদশী ব্রত পালন করতে হবে। আর ভারত আর বাংলাদেশে কেউ যদি 17ই জুন এই ব্রত পালন করেন সেক্ষেত্রে দশমী বিদ্যা উপবাস হবে। দশমী বিদ্যা একাদশী উপবাস করলে কি হয়? স্বাস্থ্য সিদ্ধান্ত অনুযায়ী আয়ু তার 1 বছর কমে যাবে, পুত্র শোকে যন্ত্রণা পেতে হবে, আরও অনেক দুঃখ ভোগ করতে হবে গান্ধারীর মতো আমাদের। বন্ধুরা, সকলে পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করুন। যাদের ক্ষেত্রে নির্জলা একাদশী ব্রত করা সম্ভব হবে তাহলে সেটা তো খুবই উত্তম হবে, সর্বোত্তম যাকে বলে। কিন্তু যদি আপনার পক্ষে সেটা করা সম্ভব নয়, নির্জলা থাকা সম্ভব নয়, তাহলে আপনি ফলমূল গ্রহণ করতে পারবেন। যাদের শারীরিক সমস্যা আছে তাদের ক্ষেত্রেও হয়তো নির্জলা থাকাটা সম্ভব হবে না, কিন্তু চেষ্টা করবেন যাতে নির্জলা থেকে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করা। তারপর পরের দিন পালনের সময়ের মধ্যে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে আমাদের পালন ভাঙতে হবে। বন্ধুরা, আমাদের এই নির্জলা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে এই নিয়ে আমি আগের ভিডিওতেও তথ্য জানিয়ে দিয়েছি, কিন্তু তবুও আমি সংক্ষেপে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি যে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশী পরের দিন 3 দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একাদশীর দিন তো আমরা ফলমূল খেয়েই একাদশী ব্রত পালন করি, কিন্তু আগের দিন বা পরের দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর একাদশীর আগের দিন অবশ্যই আমাদের মুখ ব্রাশ করে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আমরা যে রাতে খাবারটা খাচ্ছি সেটা যদি অবশিষ্ট কিছু অংশ যদি মুখে থেকে থাকে তাহলে আমরা পরের দিন ব্রত পালন করতে সেটা আমাদের পক্ষে ঠিক হবে না, আমাদের উচিত নয় সেটা। একাদশীর দিন আমরা কি করব? একাদশীর দিন আমরা বেশি বেশি করে ভগবানের কৃষ্ণ নাম জপ করব, আমরা গীতা পাঠ করব, ভাগবত পড়ব, ভগবানের শ্রীচরণে আমাদের তুলসীপত্র নিবেদন করব, ভগবানের সেবা করব। কারণ উপবাস মানে হচ্ছে সেদিন ভগবানের আমরা নিকটে বাস করছি। একাদশীর দিন আমাদের কি খাওয়া উচিত? একাদশীর দিন আমাদের সাবুদানা, সাবু কলা, তারপরে সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, বাদাম ভাজা, কাঠবাদাম ভাজা, কাজু বাদাম, আমরা এইসব খেতে পারবো। দুধ, তারপরে আলু দিয়ে নানান রকম পদ তৈরি করে খেতে পারবো। আমরা আলু পেঁপের তরকারি, আলু কুমড়োর তরকারি, এইসব আমরা তরকারি বানিয়ে খেতে পারবো। কিন্তু আমাদের আর একাদশীর দিন অবশ্যই আমাদের পঞ্চশস্য বর্জন করতে হবে। বন্ধুরা, একাদশীর দিন অবশ্যই নেশা জাতীয় দ্রব্য আমাদের বর্জন করতে হবে, যেমন চা, পান, বিড়ি ইত্যাদি আমাদের এইসব বর্জন করতে হবে। আর একাদশীর দিন অবশ্যই মনে রাখতে হবে যেন আমাদের শরীর থেকে কোনো রক্ত যেন না বেরোয়। বন্ধুরা, এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের পালনের সময় এই ভিডিও শেষে আমি বলে দেবো। আপনারা এখন এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লাপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণ রূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সাররূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপন করে কৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারাও যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এই সব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকার পরও আমার পক্ষে সেটা অসম্ভব করা, কারণ আমার উদরে বিষ নামক অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এই রূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয়। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষে একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। বন্ধুরা, এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের পালনের সময় হচ্ছে পশ্চিমবঙ্গে 19শে জুন বুধবার ভোর 4:53 AM হতে সকাল 7:30 AM পর্যন্ত। বাংলাদেশে পালনের সময় হচ্ছে 19শে জুন বুধবার 5:17 AM হতে 8টা AM পর্যন্ত। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।